চিকিৎসা ব্যবস্থা অত্যাধুনিক উন্নত তাহলে ভাইপর চিকিৎসা কেন দুবাইয়ে করাতে নিয়ে গেছিলেন কেন আমেরিকাতে চোখ দেখাতে ভাইপো গিয়েছিল ডাঁচক দেখিয়েছিল আমেরিকাতে আর বাচক দেখিয়েছিল দুবাইয়ে জন্য ওদের ইন্টার দুই পিষি ভাইপর ইন্টারন্যাশনাল পাসপোর্ট করা আছে চৌকা তৃণমূলের এমপি তৃণমূলের মন্ত্রী আমাদের রাজ্যের মন্ত্রী তৃণমূলের লিডার খেডার এমএলএ যারা আছে তারা কোথায় যাবে বলে বদলা বদল দুটাই হবে বদলা বদল দুটাই হবে কারণ যে মানুষগুলো খুন হয়ে গেল যে বাইদের সিতির সিঁদুর মুছে গেল মায়েদের ইজত নিয়ে চিনিমিনি খেললো ইজ্জত ভুলণ্ঠিত হলো শেখ জাহাজ শাহজাহ জেলখানায় আর উন্নয়ন দাঁড়িয়ে আছে বলেছিল সে এখন তিহার জেলে শিয়ে আছে বলে ভাই পো যাবে তিহার জেলে মুখ্যমন্ত্রী যেভাবে এখন চাপ নিতে পারছেন না কাউকে বিশ্বাস করতে পারছেন না এতদিন তো তৃণমূল বিরোধীদের হুমকি দিয়েছিল এখানে যিনি বালুরঘাট লোকসভা আসনের তৃণমূলের প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন তিনি তো প্রকাশ্যে মঞ্চে দাঁড়িয়ে তৃণমূলের লোকসভার প্রার্থী প্রকাশ্যে মঞ্চে দাঁড়িয়ে তৃণমূলের প্রধান তৃণমূলের মেম্বার তৃণমূলের সভাপতি সভাধিপতিদের হুমকি দিচ্ছেন বলে তোমার অঞ্চল থেকে তোমাদের ভূত থেকে যদি লিড না হয় তোমাদের প্রধানমন্ত্রী তোমাদেরকে প্রধান রাখব না মেম্বার রাখব না ছাটাই করে দেব তৃণমূল তৃণমূলকে হুমকি দেওয়া শুরু করেছে শের প্রধান ইসলামিক বিশ্বের তাবড় তাবড় ছোট কান্ট্রি আমাদের সৌদি আর ইন্দোনেশিয়া আফগানিস্তান 2016 সালে দিয়েছিল বাহারিন, মালয়েশিয়া এবং মালদ্বীপ তাদের দেশের সর্বোচ্চ সম্মান দিয়েছিল মা মাটির মানুষের সরকার বলে কিছু হয় না মা মাটির মানুষের সরকার মানে হচ্ছে বাংলাদেশের যাত্রাবালা এটা সরকার চলছে 12 বছর থেকে এই নিরাপত্তার স্বার্থে বেকার ছেলে মেয়েদের স্বার্থে কৃষকদের স্বার্থে আমাদের দেশের প্রধানমন্ত্রীর স্লোগান হচ্ছে সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস সবকা প্রয়াস একশো তিরিশ খানা যোজনা চলছে গোটা ভারতবর্ষে উত্তরে কাশ্মীর থেকে দক্ষিণে কন্যাকুমারী পূর্বে কহিমা থেকে পশ্চিমে কচ্ছ পর্যন্ত সমুদ্র হিমাচলের মানুষের একশো চল্লিশ কোটি মানুষের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে কবির কণ্ঠে কণ্ঠে মিলিয়ে বলতে চাই বলে বলে বলো সবে শত বিনবেন রবে ভারতে জগত সবাই শ্রেষ্ঠ আসন এই প্রধানমন্ত্রীর নেতৃত্বে ভারত আবার জগৎ সবাই শ্রেষ্ঠ আসন আর তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করবার জন্য ডক্টর সুকান্ত মজুমদারকে তিন নম্বর পদ্ম ফুলের বোতাম টিপে দিল্লিতে পাঠাতে হবে দিল্লিতে পাঠাতে হবে চৌঠা জুন ভোট গন্তি হবে প্রধানমন্ত্রী অনেক কাজ করেছেন সংখ্যালঘুদের জন্য অনেক কাজ করেছেন হজের ক্ষেত্রে উমরার ক্ষেত্রে অনেক কাজ করেছেন এক প্রধানমন্ত্রীর বক্তব্য হচ্ছে এক হাতে কম্পিউটার আর এক হাতে কোরআন দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে তাই আমি বলতে চাই যে আমরা যদি আদিম হিংসতার মানবতার কেউ হয় স্বজন হারানো শোষণে তৃণমূলকে রাজনৈতিক ভাবে পরাজিত করবই পরাজিত করবই পরাজিত করবই পরাজিত করবই পরাজিত করবই পরাজিত করবই চলে যাব কিন্তু দেহে যতক্ষণ আছে প্রাণ প্রাণপণে সারাবো এ রাজ্যের তৃণমূল নামক জঞ্জাল এই জঞ্জালটাকে আমাদের সারাতেই হবে চৌঠা জুন আপনাদের সবার সঙ্গে বিজয় মিছিলে দেখা হবে মালুরঘাটের আকাশে রাজ্যের আকাশে গোটা ভারতবর্ষের আকাশে